রেশন না পেয়ে থানার দ্বারস্থ বাসিন্দারা। আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্প জঙ্গল ঘেরা প্রত্যন্ত গদাধর বস্তি অনেক বাসিন্দাদের মার্চ মাসে রেশন মেলেনি, এমনটাই অভিযোগ বাসিন্দাদের। গতকাল রাতে বাসিন্দারা কালচিনি থানার দ্বারস্থ হয় এবং কালচিনি থানার ওসিকে বাসিন্দারা বিষয়টি জানান। যদিও তারা কোনো লিখিত অভিযোগ করেনি থানায়। বাসিন্দারা জানান, মার্চ মাসের মেলেনি। অভিযোগ মাঝে মধ্যে এমন ঘটনা ঘটছে তাদের। রেশন ডিলার পরিবর্তনেরও দাবি জানান তারা।
সবাই আসছেন, কি সমস্যা হয়েছে একটু বলুন।
আমাদের রেশনের সমস্যা, আমরা মার্চ মাসের রেশন পাই নাই। প্রত্যেক মাসে এরকম করে 28 তারিখ আসে মেমো কাটতে, হ্যাঁ, যতটুকু কাটলো কাটলো, একদিন পরে রেশন দিবে, কিন্তু আমাদের মার্চ মাসের রেশন এখনও দেয়নি। আজকে 31 তারিখ, আমাদের এখনও 12 ফ্যামিলি থেকে 13 ফ্যামিলি মেমো কাটা হয়নি, বাদ বাকি মেমো কাটছে, কিন্তু রেশন এখন পর্যন্ত দেয়নি।
কাউকে দেওয়া হয়নি?
না, কাউকে দেওয়া হয়নি।
আচ্ছা, কি কি কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা গদাধর ফরেস্ট বস্তি থেকে আসছি।
গদাধর ফরেস্ট বস্তি।
হ্যাঁ।
আচ্ছা, কে আছে রেশন ডিলার?
সুসেনা সাংমা।
ঠিক মতো রেশন দিচ্ছেন আপনাদেরকে?
না, ঠিক মতন রেশন দিচ্ছেন না। তার জন্য আমরা গদাধর ফরেস্ট বস্তির জনসাধারণ আমরা ভুক্তভোগী হচ্ছি। এর আগেও আমরা এসআইকে কমপ্লেন দিয়েছিলাম, তারপরে এক দুদিন পরে রেশন দেওয়া হয়েছিল, থানায় জানাইছিলাম। এবার আবার আসছি এই যে আমাদের পেটের খিদায়।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি যে আমাদের রেশন ঠিকঠাক দেওয়া হোক, না হলে আমাদের ওখানকারের মধ্যে একজনকে ডিলারশিপ দেওয়া হোক, যাতে আমরা ঠিকঠাক রেশন পাই।
আচ্ছা, আপনাদের কি ফিঙ্গার নিয়ে নেওয়া হচ্ছে, রেশন দেওয়া হচ্ছে না?
না না।
ফিঙ্গার কি নিয়ে নেওয়া হচ্ছে?
না, আমাদের এখন পর্যন্ত 12 ফ্যামিলি ফিঙ্গার নেওয়া হয়নি। কালকে গেছিলেন, মাতাল অবস্থায় ছিলেন, ফিঙ্গার কাটেনি আমাদের। মোটামুটি বাদ বাকি সবার ফিঙ্গার কাটা হয়ে গেছে।
রেশন দেওয়া হয়নি?
রেশন দেওয়া হয়নি।
সমস্যা হচ্ছে এটা?
হ্যাঁ।
কি নাম আপনার দাদা?
আমার প্রকাশ মুর্মু।
কোনো দল পার্টি টাটি করেন নাকি?
হ্যাঁ।
কোনো দলে আছেন না এমনি সমাজসেবী?
আমরা সমাজসেবী।
क्या समस्या हो रहा है बोलिए तो आप लोग का?
रेशन मन के नहीं देवा थे, ओहे लगिन तुहरे ठना रहले का लगिन हमी के काले रेशन पानी नहीं देवा थे कही के कहले। महीना महीना सब बाटे ओदे मेमो कटुआला, मेमो कटुआ के और 1.5-2 महीना रख देवेला, चौरे दिल के नहीं देवेला।
हमेशा समस्या हो रहा है?
उसने समस्या होवेला।
डीलर क्या बोल रहा है?
डीलर कहेला आज दिबू कल दिबू, उकर चलते हमें काठी झुरी भी करे के नहीं पारे, हमें तो काठी झुरी बीच के खैला, काठी झुरी नहीं कर तो हमें के नोने तेल नखी।
कितना परिवार का समस्या हो रहा है?
कितना परिवार, सब परिवार के पाबे नहीं घेर ही।
आज तो 31 तारीख हो गई, अभी तक राशन नहीं मिला है।
नहीं।
तो कैसे खाना पीना कैसे हो रहा है आप लोग का?
कोनो लखा कोकर मजूर खैला, काठी में के बिचीला, कौन दे तेल नहीं रहल, कौन दे नून नहीं रहेला, वो तो सन खैला।
डीलर क्या बोल रहे हैं?
डीलर कहला आज दिबो और कल दिबो कहला, ओदे ओकर भेटे नहीं होल, कल तो 10 रुपये के माइट के टुंडुल हुई रहला।
क्या नाम है डीलर का?
कल के कहले सुसेना।
अच्छा।
अभी आज आप लोग थाना में आए थे?
हाँ।
क्या बोले यहाँ पे सर, क्या बोला थाना से?
व्यवस्था कर देबो कहला।
का नाम का क्या?
के का?
তোর নাম?
मोर अन्ना टप्पो।
कहाँ घर?
गजाधर बस्ती।
আচ্ছা, আপনারা থানা এসেছেন?
ওই যে রেশনের জন্য।
কি হয়েছে সমস্যা?
ওই যে রেশন পাইতেছি না।
কতদিন ধরে এটা?
এই যে এক মাসে বেশি হইতেছে।
এই মাসের রেশন পেয়েছেন?
না, পাইনি।
কি বলছে ডিলার?
ও আজকে কালকে দিব দিব বলতেছে, নাই দেওয়ার ওটে তো নাই।
কত সমস্যা হচ্ছে আপনাদের?
রেশনের জন্য আসছি।
রেশন না মেলায় কত সমস্যা হচ্ছে? कितना समस्या हो रहा है?
समस्या तो होते है, ये डीलरे देते नहीं है।
किसी को नहीं बोलते हैं ऑफिसर ऑफिसर लोग को?
नहीं, नहीं बोला।
आज मैं तो थाना में आए थे।
हाँ।
थाना को बताया है ना? क्या नाम है आपका?
गुडलू मुर्मू।
कहाँ घर?
गोदाधर बस्ती।
আমাদের এই যে রেশন পাইতেছি না যে।
কতদিন ধরে এই সমস্যা?
আরে এক মাস হয়ে গেছে।
এই মাসের রেশন পেয়েছেন?
এই মাসে তো পাই নাই।
তাহলে কি?
খড়ি না করে বিক্রি করে আমি লবণ তেল করে খাই।
ডিলার কি বলছে?
ডিলার তো মেম্বার কাটে দিয়ে এক দুই সপ্তাহ এরকম থাকে।
ফিঙ্গার নিয়ে নেয় আগেই?
হ্যাঁ।
হ্যাঁ?
আগে না।
ঠেপালে?
ঠেপা সব।
নিয়ে নেয়, কিন্তু রেশন
রেশন নেই পাই।
नहीं मिल रहा है समय। এখনো পান নাই এই মাসের রেশন, মার্চ মাসের রেশন? কতদিন ধরে এই সমস্যা?
আমাকে তো মেলা দিন।
অনেক দিন ধরে। কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ?
কি চাচ্ছেন আপনারা?
আমরা?
রেশন সময় মতো মিলুক। কি নাম আপনার?
আমার মংলা মুর্মু।
কোথায় বাড়ি?
গদাধর।
গদাধর বস্তি।